কেন যেন মনে হলো ডক্টর ইউনুস কোনো কিছু এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একটা অবরতি হয়েছে কিংবা হয়নি এই ব্যাপারটা যেন উনি মানতেই চাচ্ছেন না আপনার কাছে এরকম মনে হয়েছে কিনা ধন্যবাদ আপনাকে আমি ওনার ইন্টারভিউটা দেখেছি এবং ডক্টর ইউনুস আর আসাদুজ্জামান খান কামাল অথবা তার আগে যারা স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তারা কিন্তু এক ডক্টর ইউনুস তার যে অবস্থান সেই অবস্থান থেকে আমরা তার কাছে অনেকটা স্বচ্ছ এবং পরিশলিত সুনির্দিষ্ট বক্তব্য আশা করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার যে তিনি যে দাবিটা করেছেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এবং তার জায়গার থেকে এটা আমি সমীচীন মনে করি যেখানে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ডক্টর ইউনুসের ক্যাবিনেটের তার সহকর্মী রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করে অর্থাৎ পরিস্থিতি কতটা নাজুক এর ভেতর থেকেই তো বোঝা যায় তিনি ভোরবেলায় ঘুম থেকে উঠে থানায় থানায় ঘুরে বেড়াচ্ছেন নিশ্চয়ই পরিস্থিতি খারাপ বলেই তো সেটি হচ্ছে তো সেই সময়ে ওনার জায়গা থেকে এই যে দাবিটা উনি করলেন এটা তার সঙ্গে যায় না এবং মাঠের যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতির মোটেই রিফ্লেক্ট করে না গত কয়েকদিন ধরে আমরা আইন পরিস্থিতি গত ছয় মাস ধরে একই রকমের আছে একেবারে সর্বশেষ কুমিল্লাতে যেটা ঘটেছে পুলিশের দেশন লুটপাট এটা একটা দেশের অস্তিত্বকে প্রশ্নের মুখে ঠেলে দেয় এবং এরপরে আমাদের সেনাপ্রধান কিন্তু সতর্ক করে দিলেন উপদেষ্টাদের একাধিক উপদেষ্টা সতর্ক করে দিলেন তারপরেও কিন্তু আমরা দেখছি মাজারে আক্রমণ হচ্ছে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে ইত্যাদি চিন্তাই এটি বেড়েছে সর্বশেষ নতুন যে উপসর্গটি যুক্ত হয়েছে কর্মজীবী নারীরা রাস্তাঘাটে নিগৃহীত হচ্ছেন নির্যাতিত হচ্ছে আক্রান্ত হচ্ছে এটা এই সময়কালে সব থেকে বিপজ্জনক আমি পরিষ্কার মনে করি ডক্টর ইউনুস তিনি তার সরকারের যদি ব্যর্থতা থাকে সেটা অপকটে শিকার যদি করেন এবং মানুষের সহযোগিতা চান তার জায়গা থেকে এটি হবে সব থেকে ভালো অ্যাপ্রোচ আমি আবার বলি তিনি আসাদুজ্জামান খামান খান কামাল নন তিনি তার ওই আগের মতিন চৌধুরী বা ইত্যাদি ইত্যাদি যারা স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তাদের কেউ না সুতরাং তার কাছ থেকে আমরা সত্যতাটুকু জানতে চাই তিনি বলবেন আমি চেষ্টা করছি আপনারা আমাকে দায়িত্ব দিয়েছিলেন আমরা চেষ্টা করছি আপনারা সহযোগিতা করেন কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে এবং সেটিকে অন্য কোনো ইস্যুকে এনে প্যারালাল দাঁড় করিয়ে আপনি যে ব্লেম গেমের যে কালচার একটি যদি উনি প্র্যাকটিস করেন তাহলে মানুষের কাছে যে শ্রদ্ধার জায়গাটা এবং সরকারকে মানুষ যতটুকু সহযোগিতা করতে চায় দুটোই তিনি হারাবেন আমি মনে করি যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি গত অনেক দিনের তুলনায় কয়েক বছরের তুলনায় এক দুই দশকের তুলনায় খারাপ এমন কোন দিন নেই যেখানে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে না চিন্তাইকারীদের একেবারে বেপরোয়া স্বরাষ্ট্রমন্ত্রীকে রাতের বেলায় থানায় থানায় ঘুরে বেড়াতে হচ্ছে সমস্ত পুলিশ কর্মকর্তারা তারা সারা রাত ঘুমাচ্ছেন না রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন ঠিক সেই মুহূর্তে তার এই বক্তব্যটা আমি মনে করি যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে যারা পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা শৈথিল্য এনে দিতে পারে এর অর্থ হচ্ছে আপনার কাছে মনে হয়েছে যে উনি যেন আইন শৃঙ্খলা যে খারাপ এই জিনিসটা মানতেই চাচ্ছেন না উদ্ভিদ এই যে না মানতে চাওয়াটা এটা কি ওনার জন্য একটু রিস্কি হয়ে গেল না কারণ উনি যখন এই কথাগুলো বলছেন এটা তো সাধারণ মানুষ শুনছে তো সাধারণ মানুষ তো নিজের বাস্তবতার সঙ্গে মিলিয়ে নিচ্ছে তখন তো ডক্টর এ এর কথাগুলো মিলবে না তখন এটা কি ওনার জন্য এই ঝুঁকিটা কিন্তু টের পেলেন না ঝুঁকিটা বুঝতে পারলেন না আমার যেটা ধারণা ধরেন যে এই সরকারের তো আসলে জবাবদিহিতার কোনো জায়গা নেই আমরা রাস্তাঘাটে চিৎকার চেঁচামেচি করতে পারি সুতরাং তারা যাই বলুন না কেন কেউ তো তাদেরকে ধরবে না আমাদের প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ আলমের আপনার মনে আছে উনি বলেছিলেন যে মাজারে যে মব হামলা এটা আর বরদাস্ত করা হবে না তারপরে কিন্তু আরো বেশ কতগুলো ঘটনা ঘটেছে কিন্তু সরকারের পক্ষ থেকে বিন্দু মাত্র কোনো উদ্বেগ উদ্যোগ বিচলিত হওয়ার কোনো চিহ্ন আমরা দেখি তার অর্থ হচ্ছে যে এটা যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট হতো তাহলে কিন্তু এই কথাটা বলার জন্য অন্তত তার দলের লোকজনও তাকে গিয়ে জিজ্ঞেস করতেন যে এই কথাটা তো আপনি বলেছিলেন প্রতিশ্রুতি দিয়েছিলেন কিন্তু এখন কি করেছেন যেহেতু তাদের সেই ধরনের পাবলিকের সাথে সংযোগটা নেই জনসম্পৃক্ততা নেই এবং পাবলিক গুলোতে তাদের যাওয়ারও প্রয়োজন নেই সুতরাং এই জায়গাগুলো তারা এই ধরনের কথা বলতে পারে তবে আমি ফোকাস করবো ওই জায়গাটায় যে এই ধরনের কথাবার্তাগুলো বলার ফলে যারা পরিস্থিতিকে স্বাভাবিক করার চেষ্টা করছেন তাদের মধ্যে একটা ভাব আসতে পারে যে প্রথম উপদেষ্টা তিনি নিজেই তো বলেছেন যে পরিস্থিতি অতটা খারাপ না সুতরাং আমি ঘরে না গিয়ে আমি সারা রাত জেগে কেন এই কাজটা করব আচ্ছা এই আমি আরেকটা একটু সাইড একটা দৃশ্য আপনাকে বলতে চাই যে দু তারিখের একটা ঘটনা গতকালকের ঘটনা এই লাল মাটিয়াতে এক দুজন নারী আহ প্রহিত হয়েছেন তাদের এই যে ধূমপান বিষয়ক বিষয়টা নিয়ে এবং এটা নিয়ে পরে দেখলাম আবার যে আমাদের যিনি স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা আছেন তিনি আবার বরং যে আপনারা প্রকাশের ধূমপান ঠিক নয় কিন্তু প্রশ্নটা হলো যে একটা নারী যদি প্রকাশ্যে ধূমপান করে আইন লঙ্ঘন করে থাকে সেটা তো এক ধরনের লঙ্ঘন আর যারা তার গায়ে হাত তুললো সেটা তো মানে আরো বড় ধরনের ফৌজদারি অপরাধ একটা তারা করলো তো এটা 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 এই স্বরাষ্ট্র কথা বলার মাধ্যমে কি ওই যারা গায়ে হাত তুললো তাদের কাজটা কি জাস্টিফাই করলো না ধন্যবাদ আমাদের আসলে কতগুলো কৃষ্টি কালচার এর ভেতর থেকে কিন্তু এই সভ্যতাটা গড়ে ওঠে এবং সভ্যতাটা অগ্রসর আমরা স্বাধীনতা বলতে যা খুশি তাই করার নাম স্বাধীনতা না যা খুশি তাই করতে না পারার নাম স্বাধীনতা বুঝে আমরা আমাদের প্রত্যাহিক জীবনের যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে গিয়ে অনেক সময় এমন কতগুলো ভাষা প্রয়োগ করি এমন কতগুলো অ্যাক্টিভিটি দেখায় যেটা সমাজের মধ্যে অস্থিরতা তৈরি করে ঠিক একইভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা যে কথাটি বলেছেন গত ছয় মাস ধরে তাকে নিয়ে যে ধরনের অভিনব সমালোচনা এবং প্রতিবাদ এসেছে আপনি আপনার এই সমগ্র জীবনে কোথাও কি শুনেছেন এই দেশে স্বরাষ্ট্রমন্ত্রীর গায় বানা জানাজা অনুষ্ঠিত হচ্ছে আমাদের এই স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে জানা যা হয়েছে কিন্তু তারপরেও তার মধ্যে সেই ধরনের অস্থিরতা সেই ধরনের তাগিদটা দেখা যায় না গতকালকে তার যে বক্তব্যটা আমি শুনলাম তাতে আমার মনে হয়েছে তিনি একেবারে প্রকৃত চিত্রটা জানেননি তার আশপাশে কেউ ছিল তাদের দুই একজন তাকে ভুল তথ্য দিয়েছে এবং তার উপরে ভিত্তি করে তিনি যে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা একটা দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই জায়গার থেকে কথা বলার ক্ষেত্রে যে ধরনের দায়িত্বশীলতার পরিচয়টা দিতে হয় সেটা তিনি দেন তিনি এবং আমি মনে করি যে এর ভেতর থেকে নিয়ে গত কয়েক মাস ধরে যে ধরনের তার ব্যর্থতাগুলো নিয়ে আলোচনাটা হয়েছে এটার আহ উনি বাড়িয়ে দিয়েছেন যে উনি আসলেই শারীরিক ভাবে যেমনি ভাবে পারছেন না মানসিকভাবেও তার মধ্যে একটা দ্বন্দ্ব কাজ করছে এবং অনেক ইস্যু তিনি আসলে কিভাবে ডিল করতে হবে সেটি জানেন না সেটি বোঝেন আপনি যথার্থই বলেছেন তারই বক্তপর ভেতর থেকে এই যে মক ট্রায়াল গুলো হচ্ছে যেটা নিয়ে দেশ এবং দেশের বাইরে মানুষের মধ্যে উদ্বেগটা বাড়ছে এমনকি কি এই গণবুত্থানের চ্যাম্পিয়ন যারা ছিলেন এই গণবুত্থানের মেইন স্টেক হোল্ডার যারা তারাও কিন্তু ইতিমধ্যেই এর ভয়াবহতা নিয়ে কথা বলছেন মানুষকে সতর্ক করছেন সচেতন করছেন কিন্তু সেই মুহূর্তে স্বরাষ্ট্র উপদেষ্টার এই যে আংশিক তথ্য ভেতর থেকে দেওয়া যে বক্তব্য যে মন্তব্য এটি এই মব ট্রায়াল কে বা এই মব কে আরো উৎসাহিত করবে তিনি তার এই জায়গা থেকে এই কথাটা বলতে পারেন না এবং আমি মনে করি যে তার এই বক্তব্যের জন্য জাতির কাছে নারীদের কাছে মানুষের কাছে ক্ষমা চাওয়া আঠাশ তারিখে নতুন একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো জাতীয় নাগরিক পার্টি সেই পার্টি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে এর সম্ভাবনা নিয়ে আলোচনা হচ্ছে কেউ কেউ হতাশ হয়েছেন কেউ কেউ আশায় বুক বেঁধেছেন কেউ কেউ বলছেন যে আমাদের এখানে একটা তৃতীয় স্রোতের দরকার ছিল সেই স্রোতটা অবশেষে পাওয়া গেল এই ধরনের নানা ধরনের মন্তব্যের মাঝে আপনার মূল্যায়নটা কি নতুন এই পার্টি নিয়ে আপনি নিজে কতটা আশাবাদী এবং আমাদের রাজনীতিতে এই পার্টি কতটুকু কি পরিবর্তন আনতে পারবে বলে আপনি মনে করেন ধন্যবাদ এই যে দলটি যারা গঠন করেছে তাদের একটা তাদের প্রায় সবাই এই গণ অভ্যানের সাথে সম্পৃক্ত ছিল যদিও গণ না যারা এই অংশ অংশগ্রহণ করেছিল তার মধ্যে যারা রাজনৈতিক বিভিন্ন সংগঠনে তারা নিজ নিজ সংগঠনে ফিরে গেছে তাদের একটা অংশ নতুন একটা রাজনৈতিক দল গঠন করেছে এর আগে এই দলের নেতারা নুরুল হক নুরের সাথেও কিন্তু একটা দল গঠন করেছিল গণ অধিকার পরিষদ পরে সেখান থেকে ভেঙে এসে যে মেয়ের অংশটি তারা একটা সংগঠন করেছিল এবং তার পরিণতির জায়গাটা হচ্ছে এখানে রাজনৈতিক দল যে কেউ গঠন করতে পারে আইন অনুযায়ী আমি সেটা অন্যায় দেখি না এবং আমি মনে করি যে তারা যে উদ্যোগটা নিয়েছে আমি তাদের সফলতা কামনা তবে ওই দিন যারা মঞ্চে ছিলেন তাদের মধ্যে কেউকে আমি কোনো ব্যাংক ডাকাতকে দেখিনি শেয়ার মার্কেটে লুটেরাকে দেখিনি কোনো টেন্ডার বাসকে দেখিনি কোনো রাস্তায় মাস্তানকে দেখিনি যাদেরকে দেখেছি তারা অনেক বছর ধরে মানুষের নানা অধিকার ইত্যাদি নিয়ে লড়াই করেন কিন্তু এটাই শেষ কথা না এই পর্যন্ত যেটা দেখা যাচ্ছে তাদের আদর্শ ইত্যাদি ইত্যাদি নিয়ে আর থেকে গুরুত্বপূর্ণ হলো তারা কোন প্রক্রিয়ায় দলটা যাত্রাটা শুরু করছেন এবং দলটা এগিয়ে নিয়ে যাচ্ছে এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে সরকারের একটা বড় সহযোগিতা তাদের প্রতি আছে উপদেষ্টা পরিষদের একাধিক সদস্য সোশ্যাল মিডিয়ায় অথবা মিডিয়ার সাথে কথা বলে তাদের জন্য সহানুভূতি তাদের সফলতা কামনা করেছেন তাদের প্রতি দুর্বলতা প্রকাশ করেছেন